ভেঙেছে কৃষ্ণপদ দাদি নিজে দাঁড়িয়ে থেকে ভেঙেছে। বলেছে পঞ্চাশ হাজার টাকা দাও, নইলে আমার দিকে দেখো। আর লাভলিদির কাছে দেখা করতে গেলেই ওনার কিছু লোকজন আছে, ওনার সঙ্গে কথা বলতে দেবে না। এমএলএ আমার কি দেখলো? আমার মৃত্যুর জন্য যদি দায়ী থাকে আমাদের এই পৌরপিতাই থাকবে। আমি সম্মান নষ্ট করতে চাই না, আমি সম্মান মরে যাব, আত্মহত্যা করবো, কিন্তু ওনার হাতে আমার সম্মান তুলে দেবো না।
নমস্কার, আপনারা দেখছেন সোনারপুর বার্তা, সঙ্গে আমি মলয় নস্কর। ঠিক যে মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী পরিযায়ী শ্রমিকদেরকে ফিরিয়ে এনে এই পশ্চিমবঙ্গের মুখে ভাতা দিয়ে তাদের কর্মসংস্থানের প্রচেষ্টা করছেন, ঠিক সেই মুহূর্তে চাঞ্চল্যকর তথ্য উঠে এলো খোদ সোনারপুরে। রাজপুর সোনারপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কৃষ্ণপদ মণ্ডলের বিরুদ্ধে উঠে আসলো এক চাঞ্চল্যকর তথ্য, যেখানে এক বিধবা নারী তার বিরুদ্ধে এমনই অভিযোগ করছে যে তাকে বারংবার মোটা টাকা চাওয়া হয় এবং তাকে কুপ্রস্তাব দেওয়া হয়। এই প্রস্তাবে তিনি সাড়া না দেওয়ায় হয়তো তার একমাত্র কর্মসংস্থান যে ফুডের উপরে ছোট্ট দোকান বেঁধে তার পেট চলত, সেই দোকানটি রাতারাতি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। কৃষ্ণপদ মণ্ডল এই বিধবা নারীর কাছে বারংবার মোটা টাকা চায় এবং তাকে কুপ্রস্তাব দেয়। এই প্রস্তাব কুপ্রস্তাবে তিনি সমর্থন না করায় তার একমাত্র অন্ন সংস্থানের যে দোকানটি ছিল সেই দোকানটি রাতারাতি ভেঙে গুঁড়িয়ে দেয়। এবং ওই বাজারে আরও বিভিন্ন একাধিক দোকান আছে, একটি ব্যক্তির নামে অনেকগুলি দোকান আছে, কিন্তু সে সমস্ত কোনো দোকানে হাত পড়েনি, কিন্তু ওই বিধবার দোকানটি রাতারাতি ভাঙা হলো। এমনই চাঞ্চল্যকর অভিযোগ করলেন ওই বিধবা নারী। দেখে নেওয়া যাক সরাসরি তিনি কি বলছেন।
আপনার নাম?
আমার নাম রূপালী মণ্ডল, সোনারপুর পূর্ব ঘাসিয়াড়া এগারো নম্বর ওয়ার্ডে থাকি।
কোথায় থাকেন?
পৌরপিতা কৃষ্ণপদ মণ্ডল।
স্বামী কবে মারা গেল?
স্বামী মরে গেছে দু হাজার বাইশ সালে।
তারপর থেকে আপনার সংসার কিভাবে চলছে?
সংসার আমি ওই ফুটে ব্যবসা করেই সংসার চালাচ্ছিলাম।
আপনার অভিযোগ কি?
আমার অভিযোগ হলো যে আমার দোকানটা ওনারা ভেঙে দিয়েছে আমার অবর্তমানে, আমি অসুস্থ থাকায়। আমার বারে বারে আমি ওখানে অসুস্থ হয়ে যাওয়ার পরে আমার দোকানটা ওনারা ভেঙে দিয়েছে, আমাকে একবারও কিছু বলেনি। আমি ওনাদের কাছে সমস্ত অভিযোগ জমা দিয়েছি।
কিসের দোকান ছিল?
আমার শাড়ির দোকান ছিল ফার্স্ট, আমি ওখানে সবজির দোকান করতাম। সবজির দোকান করতে করতে ওনারাই বলেছিল যে সবার দোকান বাঁধা হয়ে গেলে তুমি বাঁধবে যদি জায়গা থাকে। তো সবার দোকান বাঁধা হওয়ার পরেই আমি দোকান বেঁধেছি, কিন্তু সেই দোকানটা আমার অবর্তমানে ভেঙে দিয়েছে আমি অসুস্থ হয়ে যাওয়ার পরে। আর আমার স্বামী নেই, আমি একজন বিধবা মহিলা। আমাকে বারে বারে বলছে, আমি যখনই দোকান বেঁধেছি আমাকে লোক দিয়ে ডাকিয়েছে। ডাকানোর পরে ওনার বাড়িতে ডেকে বলেছে যে পঞ্চাশ হাজার টাকা দাও, নইলে আমার দিকে দেখো। বারে বারে বলছে। কি কৃষ্ণপদ এগারো নম্বর ওয়ার্ডের যে পৌরপিতা আছে, ভেঙেছে কৃষ্ণপদ দাদি নিজে দাঁড়িয়ে থেকে ভেঙেছে।
কারা বলেছে? ভেঙেছে কারা?
নিজে দাঁড়িয়ে থেকে ভেঙেছে। আমার কাছে যতটুকানি আমার পাড়ার লোক বলছে, কৃষ্ণপদ নিজে এসে বলেছে এটা আবর্জনা হটিয়ে দাও। আমাকে বলেছে, আমার পাড়ার লোক সেখানে দাঁড়িয়ে আছে, বাজার করতে গিয়ে হঠাৎ দেখছে যে ভেঙে দিচ্ছে, বলছে যে এই চিত্ত থেকে কৃষ্ণপদ দিয়ে ভাঙিয়েছে। আমি একজন অসহায়, আপনারা দেখেন আমার বাড়ি ভাঙাচোরা, আমি কি করে পঞ্চাশ হাজার টাকা দেবো? আমার একটা ছোট বাচ্চা আছে।
কে চেয়েছে টাকা?
কৃষ্ণপদ মণ্ডল বলেছে পঞ্চাশ হাজার টাকা দাও, নইলে আমার দিকে দেখো।
কি বলেছে?
বারে বারে উনি যখন না পাচ্ছে ওনার ছেলেদের দিয়ে আমাকে বারবার দোকানে ডিস্টার্ব করাচ্ছে। আমার বাড়িতে রাত দুটোর সময় এসে আমার দরজা ভেঙে দিয়েছে, এসে বারবার বলছে বৌদি দরজা খোলো। আমি বললাম কে? বলে আমি বাবু বলছি। দরজা খোলো। আমি ঘর খুলতেই বলছে এই পাড়ার ছেলেরা কি আসতে পারে না এত রাত্রে, তোমাদের ঘরে লাইট জ্বলছে কেন? আমি সারা রাত লাইট জ্বেলে থাকি। আমার যেখান থেকে আমার স্বামী মারা গেছে সেখান থেকে আমি লাইট জ্বালিয়ে ঘুমাই।
উনি এমনটা কেন করছে? কোনো ব্যক্তিগত শত্রুতা?
ব্যক্তিগত কোনো শত্রুতা নেই। আমার স্বামী যেখান থেকে মরে গেছে সেদিন থেকেই আমার প্রতি একটা ওনাদের একটা বাজে, বারবার বাজে টিজ করছে আমার প্রতি, বারবার একটা বাজে কথা বলছে। ওনার দিকে আমি কি দেখবো? আমি যখন ওনার প্রস্তাবে না রাজি হয়েছি তখন বারবার বাজে ছেলেদের দিয়ে এ করছে, আর যে আমার হেল্প করতে আসছে সেই বারবার বলছে যে ও ওর ভাতার, ও বিয়ে করেছে, ও সংসার পেতেছে। বাজে কথা বলে বলে আমার বারে বারে আমার সঙ্গে ওরা এরকম অপ অপব্যবহার করছে। আমার এই টিনের ঘর ভেঙে দিয়ে গেছে পাড়ার ছেলেদের দিয়ে। আর আমার বাড়ির পাশে যে আছে সে সব থেকে বদমাশ। আমি টিনের ঘর করছি, বলে কিনা টিনের ঘর নাকি প্ল্যান করে করতে হয়। উনি বারবার সেই আমার স্বামী বেঁচে থাকতে থাকাকালীন বলছে এখানে কোনো বস্তি বানানো যাবে না, আমার যেরকম ক্ষমতা আমি সেরকম করে থাকবো, আমার পলিথিনটা নিয়ে থাকার ক্ষমতা আমি পলিথিনটা নিয়ে থাকবো। কিন্তু কেন টিনের ঘর যদি প্ল্যান করে করতে হয়, যারা এক কাঠার নিচে জায়গা, এখানে দিদি এসে দেখে যাক, এক কাঠার নিচে জায়গা দোতলা তিনতলা করে ড্রেনের গা থেকে দোতলা তিনতলা করে বেঁধে রেখেছে, আর আমি একটা টিনের ঘর কেন বাঁধতে পারবো না?
এই জায়গাটা কার?
এই জায়গাটা আমার শ্বশুরের নামে, উনি লিখতে চাইছে না, ওনার স্বামী মারা, আমার স্বামী মারা যাওয়ার পরে উনি লিখে দিতে চাইছে না, বলছে তোমরা চলে যাও বাড়ি থেকে, আমরা ওসব কিছু করতে পারবো না।
আপনার স্বামী মারা যাওয়ার পর থেকে কি হঠাৎ করে উনি এসে এরকম আবদার করছে?
আমার স্বামী মরে যাওয়ার পর থেকেই উনি আমার পিছনে লেগে আছে, পাড়ার প্রত্যেকটা ছেলেদেরকে লেলিয়ে দিয়েছে। বারবার এসে জন্মাষ্টমীর দিন ঘরের ভিতরে খিচুড়ি ছুঁড়ে মেরেছে ওর উপরদারের ছেলে। আমি নিজে চোখে দেখেছি, আমি বাইরে থেকে কল থেকে আসছি আর উনি ছুঁড়ে মারছে। আমার ঘরের লোক ভর্তি। জন্মাষ্টমীতে আমার ঘরে গোপাল আছে, তিনটে গোপাল আছে, আপনারা দেখেন এসে। আর আমার খুব শরীর খারাপ, আমার হাড়টা বোলা হয়ে গেছে, আমার কাগজপত্র সবই আছে, আমি পিজিতে ডাক্তার দেখিয়েছি, আমার হার্ট বোলা, লিভার বেড়ে গেছে, অনেকগুলো রোগ ব্যাধি একসঙ্গে ধরা পড়েছে না খাওয়ার কারণে। কারণ আমার স্বামী মরে যাওয়ার পরে বহুদিন খাওয়া দাওয়া ঠিকঠাক হয়নি, এখনো পর্যন্ত খাওয়া দাওয়া ঠিকঠাক করতে পারি না।
কত বছর হয়েছে আপনার স্বামী মারা গেছে?
উনি দু হাজার বাইশে মারা গেছে। আর তার আগে আমার স্বামী ওখানেই ব্যবসা করতেন, ব্যবসা করতে বলে খুব বাজে বাজে কথা বলতে বলে উনি কারো কোনো কথাই উত্তর দিত না, উনি ওনার মতো ব্যবসা করে যেত।
আমার স্বামী মরে যেতে আমি কোনো সরকারি কোনো সুযোগ পাইনি। ওখানে আমার পাড়ার লোকই বসিয়েছে, অঞ্জলি পোদ্দার যে আছে উনি খুবই ভালো মানুষ। তারপরে এখানে আমার আশেপাশে সবাই সবাই বসিয়েছে, গোপালদার বাবা, সবাই মিলে আমার আশেপাশে প্রত্যেকটা মহিলা আমার পাশে আছে। ওনারা চাইছে যে গরিব মানুষকে কেন এরকম করে হেনস্থা করা হচ্ছে, বারে বারে গরিব মানুষকে কেন এরকম করা হচ্ছে। উনি যদি আমাদের পৌরপিতা হয়ে থাকে তাহলে তো গরিব মানুষের কাছেই থাকবে, গরিব মানুষের পাশে না দাঁড়ালে উনি কি করে পৌরপিতা হতে পারে? উনি যদি, দিদি তো বারবার বলছে যে তোমরা গরিবের পাশে দাঁড়াও, তোমরা নিজেরা করে কর্মে খাও, কোনো সরকারি কোনো কোনো রকম সুযোগ সুবিধা আমি পাইনি। আমি শুধু ওই জাস্ট আমি একটা সরকারি জায়গার উপরে আমি করে খাচ্ছিলাম। এটা যদি আমাদের পৌরপিতার বাপের জায়গা হতো তাহলে উনি কি করে কেড়ে নিতে পারত? ওনার বাপের জায়গা হলে উনি কেড়ে নিতে পারতো। ওটা কি ওনার বাপের জায়গা? আমি তো করে খাচ্ছি না, ওটা তো সরকারি জায়গা, আমি করে খাচ্ছি। সবাই যদি দুটো করে দোকান করে নিয়ে করে নিতে পারে, চারটে দোকান আছে। আমি বলছি গোপী এই হচ্ছে সুন্দর ইয়েতে তোমার হচ্ছে ঘাসিয়ারা বাজারে ওর মা চায়ের দোকান করে খাচ্ছে, ও এখানে দোকান করে খায়, কোনো দোকানই করে না ও। আজকে চার বছর তালা বন্ধ করে রেখে দিয়েছে, চার বছর তালা বন্ধ করে রেখে দিয়েছে। এখানে চপের ব্যবসা করে, তারাও দুটো দোকান করেছে, মিষ্টির ব্যবসা করে, সেই একটাই দোকান। আপনি এখনই ইনভেস্টমেন্ট করে আসেন, একজনের নামে মিটার আছে। আমার কোনো সুযোগ সুবিধা ওনারা করতে দেবে না। বারবার বলছে পঞ্চাশ হাজার টাকা দাও। আমি পঞ্চাশ হাজার টাকা কোথায় পাবো? আমি নিজের পেটে জোগাতে পারি না, আমি কি করে পঞ্চাশ হাজার টাকা দেবো ওনাদেরকে? আমার আজকে পনেরো হাজার টাকা লোন চলছে, আমি লোন করে আজকে এই জামা কাপড় তুলেছি। আমি লোন করে জামা কাপড় তোলার পরে আমার যদি দোকানটা এরকম ভাবে ভেঙে দেয় আমি কি করে খাবো? তাহলে কি আমি বিষ খেয়ে মরে যাবো না গলায় দিতে মরে যাবো? এর জন্য দায়ী কে থাকবে? এর জন্য আমি পার্টির লোকের কাছে গিয়ে গিয়ে আমার জীবন কয়লা হয়ে গেছে।
প্রশাসনকে জানিয়েছেন?
ওনাদের কাছে হেঁটে হেঁটে এর কাছে যাও, ওর কাছে যাও, এমএলএ এর কাছে গেছি। লাভলিদি বললো, আমি কৃষ্ণপদদাকে বলছি, কৃষ্ণপদদা কোনো স্টেপ নেয়নি আজও পর্যন্ত লাভলিদির কাছে। তারপর যখন দোকান ভেঙেছে আমি সব ফটো ওনার কাছে পাঠিয়েছি, উনি দেখেছে, দেখে কোনো রেসপন্স নেই। আর আমি যে বিছনা থেকে উঠে যাব, আপনারা দেখেছেন আমার বাইরের লোকজন এসে করে নিয়েছে।
কার কাছে পাঠিয়েছেন? এমএলএ এর কাছে?
হ্যাঁ, উনি নিজে নম্বর দিয়েছিল, তখন বলেছিল যে আমি দেখছি কৃষ্ণপদদাকে বলে তোমার নম্বরটা আমাকে দিয়ে যাও, আমার নম্বরটা তুমি নিজে একটা কাগজে করে লিখে আমার নম্বর দিয়েছিল। আর লাভলিদির কাছে দেখা করতে গেলেই ওনার কিছু লোকজন আছে, ওনার সঙ্গে কথা বলতে দেবে না। কি দরকার আমাদের বলো, আমি আমার মনের কথা তাকে বলবো, কিন্তু উনি ওনার কিছু লোকজন ওখানে আছে, তারা ভিতরে ঢুকতেই দেবে না, কাঁচের দরজা ভেদ করে আমার ভেতরেই যেতে দেবে না। একদিন জোর করে যাওয়ার পরে আমার ব্যাপারটা দেখলো, আমার কাগজটা জমা নিল, কাগজটা জমা নিয়ে আমাকে বার করে দিল, বলছে ঠিক আছে আমি দেখছি বিষয়টা। তাহলে আমার কি দেখেছে এমএলএ, আমার কি দেখলো?
ওনাকে বলেছেন আহ, এখানকার পৌরসভা বা পৌরপিতা এইরকম?
হ্যাঁ হ্যাঁ বলেছি, হ্যাঁ বলেছি, ওখানে দরখাস্ত সব লেখা আছে। তো ওখানে কৃষ্ণপদদা নিজেই বলেছিল যে তুমি ব্যবসা সমিতি দিয়ে ব্যবসা করতে পারো, সবার দোকান বাঁধার পরে তুমি দোকান করবে, কারণ যেহেতু তোমার তুমি তোমার স্বামী মারা গেছে, এখন তো দেখতেই পাচ্ছ এই অবস্থা। আর পাশের মিষ্টির দোকানদার যে আছে সে বারে বারে মিটারটা ওর ওধারে নেবে না, বারবার বলছে তুই সরিয়ে দে, ওনার মিটার আমি সরাবো কেন? আমি অফিসে গেছি, কারেন্ট বিলটের অফিসে গেছি, বলছে কেন যার মিটার সে সরাবে, আপনি কি?
এখানে এটা এটা রোডের জায়গা, সবাই করে খেতে পারে। আমি বলছি আমার জানলা দরজা কিছু করতে দিচ্ছে না। আমি এত সুন্দর করে সতেরো হাজার টাকা খরচা করে আমি হচ্ছে দোকানটা সবে রেডি করেছি, ষোলো দিনের মাথায় আমার ভেঙে দিল। দোকানটা বহুদিন ধরে বাঁধা আমার, যেই আমি একটু ভালো করে বেঁধেছি সঙ্গে সঙ্গে যেই আমি জানলা দরজা করতে চেয়েছি ভেঙে দিয়েছে সঙ্গে সঙ্গে। আর বারে বারে বলছে তোর দেখে নেবো, তুই কি করে বাস করিস তোর দেখে নেবো। তাহলে কি আমরা কি এই ভারতবর্ষে বাস করতে পারবো না? আমরা কি তাহলে বাঁচতে পারবো না?
মানে আপনাকে আশ্বাস তো দেওয়ার পরে উনি আবার এসে এই কথাগুলো বলেছে।
হ্যাঁ, টাকা দেওয়া হয়নি তার জন্য। আর কালকেরই আমাকে বলে গেল যে টিকিটের ব্যবসা করে, দু মাস হয়নি ব্যবসা করেছে, সে আমার ঘরে এসে বলছে দিদি তোমার দোকান ভেঙে দিল আর আমার কাছ থেকে টাকা নিয়ে আমার দোকান দিচ্ছে। বলে আমার কাছে এসে দোকানে এসে বলছে কিছু টাকা দাও আমি তোমার দোকান দিচ্ছি। এখনো দু মাস হয়নি সে ব্যবসা করছে বাইরে ছাতাটা নিয়ে। টিকিটের ব্যবসায় কি দোকান লাগে? একটা অসহায় মা সে তার বাচ্চা নিয়ে করে খাবে, সে করে খেতে পারবে না? সে তাহলে তার বাচ্চাটা বলছে, আমি বলছি আমার বাচ্চাটাকে ওখানে কৃষ্ণপদদার বাড়িতে গিয়ে বলছি দাদা আমি তো ওখানে করে খাই, বাচ্চাটাকে ওখানেই পড়াশোনা করাই, আমি তো টিউশনি দিতে পারবো না, এই ব্যবসা করে তেমন হয় না, আমি কি করে মানে ওখানে এত রোদ ঝড় ঝড়ে। বলছে গরিবদের আবার পড়াশুনো, গরিবদের তোমার ছেলে কি চাকরি করবে না এমবিবিএস ডাক্তার হবে, এরকম ভাষা বলছে। তাহলে কি আমার বাচ্চা কি মিনিমাম পড়াশোনা করতে পারবে না? এই জগতে চলতে গেলে তো পড়াশোনা লাগে।
কোন ক্লাসে পড়ে আপনার?
আর ও ওয়ানে পড়ে, ওয়ানে পড়ে, আগে ইংলিশ মিডিয়াম পড়তো, মাথাটা ফেটে যাওয়ার পরে ওর একটু ব্রেনের ডিফেক্ট এসেছে, একটু প্রবলেম হয়েছে। আর আমিও পড়াশুনো নতুন করে শুরু করেছি। আমার শ্বশুর মশাইয়ের কাছে কাগজপত্র আছে, খাদ্য সুরক্ষার কার্ড, রেশন কার্ড, কোনো কিছুই উনি দিচ্ছে না। উনি বলছে তুমি জায়গায় দলিল দাও। আমি হাত জোর করে বলছি আমার কাছে কোনো দলিল নেই, আমার কাছে কোনো দলিল নেই, উনি চেপে রেখেছে, ওনার কাছেই আছে, উনি বদমাইশি করে কি ওনার উনি কারো হয়তো দিয়েছে, সেই কথাটা আমার এখান থেকে বাড়ি থেকে তোলার জন্য এর মধ্যে আমার শ্বশুর মশাই পুরো ইনভলভ আছে। কারণ আমার শ্বশুর মশাই যদি না বলে এনারা এরকম করতে পারে না। আমি তো মনে করছি এত নির্যাতন আমি সহ্য করতে পারছি না। একটা মেয়ে একটা ঘরে থাকি, রাত দুটোর সময় ছেলেরা এসে ঘর ভেঙে দিচ্ছে, আমি কি করে বাঁচবো? আমার তো বাঁচতে হবে, আমার কথা বলার মতো ক্ষমতা নেই। বারে বারে কৃষ্ণপদ এখানে দাঁড়িয়ে থেকে ঘর করছে, উনি চোখে দেখতে পায় না যে তাদের এক কাটা জায়গা নেই, কি করে প্ল্যান পাস করে দোতলা বাড়ি করে। তারা এসে বলছে সাইকেল নিয়ে ধাক্কা খাবো, দোকান ভাঙ। এখানকার এখানকারই লোক বারবার এই কথাটা বলছে। আর উনি বারবার আমার সম্মান নিয়ে টানাটানি করছে। আমি কেন ওনার দিকে দেখতে যাবো, ওনার কাছে কি আমি বেডে শুতে যাবো? এটা উনি বলতে চাইছে, পরিষ্কার করে বলুক তাহলে। উনি বারবার আমার সম্মান নিয়ে কেন টানাটানি করছে?
যে ছেলেটা বলছেন ডিস্টার্ব করছে তার নাম কি?
তার নাম হলো বাবু, এখানেই বাড়ি পাড়ায়। আর হচ্ছে চিত্ত আছে, উনি আমার সামনে আসে না, বারবার ছেলেদের দিয়ে এইসব করাচ্ছে, মদ খাইয়ে আমার বাড়িতে ঢোকাচ্ছে। আর বারবার বলছে তোর এখানে বাস করতে দেবো না, টিনের ঘর বেঁধে এখানে বাস করা যাবে না। আর কৃষ্ণপদদা আমাকে বারবার কুপ্রস্তাব দিচ্ছে, বারবার কুপ্রস্তাব দিচ্ছে, শুধু আমার নয়, আরো আপনারা খবর নিয়ে দেখতে পারেন, বার জায়গায় চতুর জায়গায় এখানে আমাদের পুরো পাড়ার লোক, আজকে আমি মুখ খুলছি, আপনারা দশ বার এসে এখানে মিডিয়া করে দেখে যাবেন, যতবার আসবেন ততবার বেশি লোক আপনাদের সামনে মুখ খুলবে যে কাকে নিয়ে ও নোংরামো করছে, কি করছে, এই মেয়েটার পিছনে কিভাবে লাগছে। আমি তো একজন গরিব মানুষ, আমি কি করে খাবো? আমার পাশে কেউ নেই, আমার বাপের বাড়ি খুবই অসহায় গরিব মানুষ, আমার শ্বশুর বাড়ি আমাকে কেউ দেখে না, আমি কি করে খেতে পারি? আমি নিজে যত সময় খাটবো তত সময়, আজই আমার ঘরে চাল নেই, আজই আমার ঘরে চাল নেই, আমি কি করে বাঁচবো, আমি কি করে খাবো? একটা বাচ্চাকে কত সময় জল মুড়ি খাইয়ে রাখা যায়? কারেন্টের বিল আজও পর্যন্ত আমি দিতে পারিনি, পনেরো হাজার টাকা কি আঠারো হাজার টাকা হয়েছে আমি আজও জানি না। বাড়ি বাড়ি কারেন্টের বিল দিয়ে যাচ্ছে, আমি এখনো কারেন্টের বিল দিতে পারিনি, ওনারা দোকান ভেঙে দিয়েছে, আমি কি করে কারেন্ট বিল দেবো, আমি কি করে চলবো? আমার মৃত্যুর জন্য যদি দায়ী থাকে আমাদের এই পৌরপিতাই থাকবে। আমি সম্মান নষ্ট করতে চাই না, আমি সম্মান মরে যাব, আত্মহত্যা করবো, কিন্তু ওনার হাতে আমার সম্মান তুলে দেবো না। আমার প্রতিজ্ঞা, কারো কাছে সম্মান আমি তুলে দেবো না। আমার যদি সম্মান তুলে দিতেই হয় আমি বিয়ে দাওয়া করে অন্য জায়গায় দেবো, ওনার কাছে দিতে যাব কেন? বাজেভাবে আমি দিতে যাব কেন? ওনার কি উনি ক্ষমতায় আছে বলে কি প্রত্যেকটা মেয়ে কি ওনার কি ওনার সম্পত্তি? আমি যে সম্পত্তিটার উপরে করে খাচ্ছিলাম ওটা কি ওনার জায়গা? হ্যাঁ, ওনারা ওনারা একটা এর মধ্যে আছে, তাই আমি ওনাদের হাতে পায়ে ধরেছি। হাতে পায়ে ধরে ধরে যখন না পেরেছি তখন আমি নিজে বেঁধে নিয়েছি।
এ বিষয়ে এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কৃষ্ণপদ মণ্ডলের প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে তিনি সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করে বলেন, পূর্ব ঘাসিয়ারা আপনার কাউন্সিলর ওয়ার্ডের মধ্যে, এগারো নম্বর ওয়ার্ডের মধ্যে পূর্ব ঘাসিয়ারার একজন বিধবা মহিলা, তিনি একটা অভিযোগ এনেছে যেটা থানাতে উনি জমা করেছেন, মহিলা থানাতে জমা করেছেন যে আপনি নাকি তার একমাত্র কর্মসংস্থান বা করে খাচ্ছিল সেই দোকান ভেঙে দিয়েছে, তাকে না বলেও ভেঙে গুড়িয়ে দিয়েছে। এটা কতটা সত্যতা আছে?
এটা সর্বৈব মিথ্যা। ওইখানে আমাদের দু হাজার এক সালে নিরঞ্জন সর্দার খুন হয় এবং ওই দিন আরও একজন খুন হয়েছিল আমাদের জগদীশপুর পার্টি অফিসে জ্যোতিষ সর্দার, এবং তার সঙ্গে একজন গুলিবিদ্ধ হয়েছিলেন নিতাই নস্কর। নিতাই নস্কর দীর্ঘদিন বেঁচে ছিলেন, গলায় গুলিবিদ্ধ অবস্থায় তিনি মারা গেছেন কয়েক বছর আগে। আর ওই দিনই নিরঞ্জন সর্দার এবং জ্যোতিষ সর্দার দুজনেই মারা যান দুষ্কৃতীদের আক্রমণে। শীতলার মোড়ে নিরঞ্জন সর্দার রাস্তার উপর সন্ধ্যে সাতটা কুড়িতে মারা যান। এটা আমাদের পার্টির একটা সেন্টিমেন্টাল ইস্যু। ওখানে আমরা একটা বেদি করেছিলাম তারপর থেকে, এবং সেই বেদিতে আমরা প্রতি বছর ছয়ই আগস্ট মাল্যদান করি, তার আত্মার প্রতি শান্তি কামনা করি এবং পলিটিক্যাল প্রোগ্রাম করি। আগে অনেক বড় বড় প্রোগ্রাম করেছি, এখন সেইভাবে করা হয় না নানান কারণেই। কিন্তু ওই দিনটা আমরা শহীদ দিবস হিসাবে আমাদের ওয়ার্ডে পালন করি এবং সোনারপুরে বিভিন্ন জায়গাও এর আগে আমরা উদযাপন করেছি।
তো সেখানে একটা বেদি, ওই বেদিটা যেটা ছিল সেই বেদিটা সম্প্রতি ভেঙে যায় পাইপ লাইনের কাজ করার জন্য। ইতিমধ্যে ওখানটায় যে ফাঁকা জায়গাটা ছিল, আমরা ড্রেন করার সময় ওই দোকান ঘরগুলো আমরাই সাজিয়ে গুছিয়ে বসেইছিলাম, দু একটা এক্সট্রা বসেছিল। ওই মহিলা আমার কাছে আসে, বারবার হাঁটাহাঁটি করে। তো আমি ওই এলাকার লোকজন এবং পার্শ্ববর্তী দোকানদারদের বলে ওই বেদির পাশে ওকে বসার ব্যবস্থা আমিই করেছি এবং বলেছিলাম তুমি এখানে বসো, তুমি তো সবজি বিক্রি করবে, তুমি ওর হয়ে আরও দু একজন আমার কাছে যায় দরবার করে। তা আমি ওদেরকে বলে টলে বলেছিলাম ঠিক আছে, তোমার রোদ জল হলে বা তুমি ছাতা টাতা নিয়ে বা প্লাস্টিকটা নিয়ে তুমি করো, আর আমাদের বেদি আছে। এইভাবে চলছিল। তো দীর্ঘদিন ওর সঙ্গে আমাদের আর যোগাযোগ নেই কোনো রকম। ইতিমধ্যে আমাদের পাইপ লাইনের কাজের জন্যে বেদিটা ভেঙে যায়। তো ছয়ই আগস্ট আসন্ন, আমি একদিন ওখানে গেছি বেদি করতে গিয়ে দেখি যে সেই জায়গাটায় ও বাঁশ দিয়ে ঘিরে একটু চালা মতো করে নিয়েছে।
হ্যাঁ, বলছি জানলা দরজাগুলো একটা ভালো
হ্যাঁ, চালা মতো করে। কিন্তু ওই চালা করা আমি ওদেরকে পার্শ্ববর্তী দোকানদারকে বললাম যে এখানে, বলে ও কাউকে বলেনি এখানে চালাটা করে নিয়েছে, আমরা বারণ করা সত্ত্বেও শুনিনি, এবং এই চালা করার বিষয়টা আমাদেরও বলেনি। ওখানে রাস্তার মোড় আমাদের বেদি ভেঙে গেছে, সেখানে বেদির জায়গায় চালা করে দিয়েছে। তা ওই দোকানদাররাই বললো যে হ্যাঁ ছয়ই আগস্ট তো বেদি করতেই হবে। আর নিরঞ্জন সর্দারের পরিবার এবং আমাদের ওই এলাকার লোকজন আমাকে বারবার বলতে থাকে যে বেদিটা কবে করবে, আমরা ছয় আগস্টের আগে ঠিক হবে। তা সেদিন ওই এলাকার লোকজন এবং দোকানদাররা ওর ওই চালাটা খুলে দেয়, এটাই ঘটনা। এবং আমি ওখানে বলে এসেছিলাম যে ভদ্রমহিলা তো এলো না, ও যদি আসে ওর এখানে ব্যবসাটা যাতে করতে পারে সেটা তোমরা দেখে দিও। এবং
ও আরেকটা অভিযোগ আনছে যে আপনার কাছে যতবারই গেছে আপনি বলেছেন যে স্পেশাল আমার সঙ্গে দেখা করবে, সবার সামনে না। যতবার আপনার বাড়িতে যখন গেছে ওর বাবাকেও সঙ্গে নিয়ে গেছে নাকি আপনার কাছে, তখন ওর বাবাকেও নাকি আপনি বাইরে বসিয়ে রেখেছে, রেখে আপনি ওকে বলেছেন আমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, নাহলে আমার দিকে দেখতে হবে। এই ইস্যুটাই তো আমি তোমার কাছে
সর্বৈব সর্বৈব মিথ্যা কথা। ও গরিব মানুষ, আমরা ওর কাছে এইভাবে কোনোদিন কথা হয়নি। ও যদি বলে থাকে ও তাহলে বদনাম রটানোর জন্য করছে টরছে,
বলছি আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করার প্রস্তাব দিয়েছে।
একেবারে বাজে কথা এবং এটা ঠিক বলেনি। এটা ওর সঙ্গে আমার দেখা সাক্ষাতেই নেই। ও প্রথম অনেকদিন আগে যখন আমরা ওটা ড্রেনটা করেছি মনে হয় লকডাউনের আগেটাগে হবে, বছর দুই আগে, তারপরে আর কোনোদিন আসেনি। এটা অবাস্তব কথা বলছে।